বিভিন্ন জায়গায় ফিতা কাটছে, অনুষ্ঠান করছে, অথচ এইখানে একটা নিরীহ মানুষ মারা গেল, তার ক্ষেত্রে তার কোনো দরদ নেই। এটা একটা ইঙ্গিত করে যে ইঙ্গিতটা ভয়াবহ।
আমরা এই মুহূর্তে মানবাধিকার কর্মী শহীদুল আলম তিনি আছেন, তার সাথে একটু কথা বলতে চাই। আপনারা তো এখানে এসেছেন, বিভিন্ন জায়গায় আপনি কাজ করেন, আন্তর্জাতিকভাবে আপনি কাজ করেন। এই ঘটনাগুলি কি একের পর এক বাড়ছে? বাংলাদেশের মানুষের মধ্যে কি কোনো ধরনের হিংস্রতা বাড়ছে কিনা?
হিংস্রতা বাড়ছে বলার চাইতে বাড়ানো হচ্ছে আমি বলবো, কারণ এটা আপনি আপনি হয়নি। এই মব মব কালচার যেটা চলছে, এটা একদম শুরুর থেকে আমরা এটার ব্যাপারে বলেছি এবং আমাদের প্রশ্ন ছিল সরকারের কাছে কেন তারা এটা আরো কঠোরভাবে দমন করার চেষ্টা করছে না, সাধারণ মানুষের নাগ সাধারণ নাগরিকের নিরাপত্তা দিচ্ছে না। এবং এটা এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন সত্যিকার অর্থে তখনও অসহনীয় ছিল, এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আপনারা যদি শহীদ ওসমান হাদির মৃত্যুর পরের ঘটনাগুলি দেখেন, তার মৃত্যুটা তো বটেই মর্মান্তিক, তারপরে পত্রিকা অফিসগুলির ওপর যে আক্রমণ হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি সংগঠনগুলির ওপর যে আক্রমণ হয়েছে, এবং এখন এই নিরীহ একজন শ্রমিককে যেভাবে অত্যাচার করা হয়েছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সে কি করেছিল সেটা আমরা এখনো জানি না, কিন্তু শুনে তো মনে হয় তার সম্পূর্ণ নির্দোষ ছিল। সে যদি দোষী হয়েও থাকতো, এইভাবে সাধারণ মানুষ তার প্রাণ এভাবে নেবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এখানে সরকারের ব্যর্থতা রয়েছে, আইন প্রয়োগকারীদের ব্যর্থতা রয়েছে, আমাদের নাগরিকদের ব্যর্থতাও রয়েছে। এবং সেই নাগরিকের জায়গার থেকে আমরা অন্তত বলতে চাই, আমরা নিজেদের এই দায়বদ্ধতা নিতে রাজি না। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ জানাচ্ছি, এবং বাংলাদেশ যাতে সত্যিকার অর্থে যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, স্বৈরাচার চলে যাওয়ার পরে যেই আশা আমরা করেছিলাম, সেই জায়গায় যাতে আমরা যেতে পারি, সেটা আমরা আদায় করে নেব।
আচ্ছা, আরেকটি বিষয় বলবেন, আমরা দেখেছি যে ঘটনার প্রায় তিন চার দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সরকারের উচ্চ পর্যায়ের কেউ আসেনি। আপনারা ঠিক ঢাকা থেকে ছুটে এসেছেন। এই জায়গায় কি কোনো ধরনের আন্তরিকতা বা অন্য কোনো অবহেলা কাজ করে মানুষ বেঁধে?
সরকারের তো একটা দায়িত্ব রয়েছে, কিছু না পারলেও তার পাশে দাঁড়ানো উচিত, দেখানোর জন্য যে সত্যিকার অর্থে এটা তার জন্য গুরুত্বপূর্ণ। তারা বিভিন্ন জায়গায় ফিতা কাটছে, অনুষ্ঠান করছে, অথচ এইখানে একটা নিরীহ মানুষ মারা গেল, তার ক্ষেত্রে তার কোনো দরদ নেই। এটা একটা ইঙ্গিত করে যে ইঙ্গিতটা ভয়াবহ।
হতে চাই মানবাধিকার কর্মী, আপনারা তো নিশ্চয়ই পরিবারের সাথে কথা বলেছেন, এই যে ঘটনাগুলি ঘটছে সেক্ষেত্রে আপনাদের বার্তা কি?
আমাদের বার্তা হচ্ছে যে সরকারের একেবারে it has to shape up, একদম বহুত হয়েছে, এইটা যাতে আর আর কোনোভাবেই এই দেশের মানুষ এটা টলারেট করবে না এবং ভাববার কোনো কারণ নাই যে এটা হচ্ছে পুরো দেশের মানুষ বিশাল জনগোষ্ঠী করছে, এটা সংঘবদ্ধ শক্তি তারা করছে, ইচ্ছাকৃতভাবে করছে, ইচ্ছাকৃতভাবে করছে দেশে একটা অস্থির অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা এবং এটার মধ্য দিয়ে এ দেশের যারা শত্রু তাদেরই কিন্তু শক্তি বৃদ্ধি করছে। আর কোনোভাবেই ইসলামের কিন্তু সুনাম রক্ষা হচ্ছে না। একজন লোককে পুড়িয়ে হত্যা করা সেটা কোনোভাবেই কিন্তু ইসলাম ধর্মের ইসলাম ধর্মের জন্য কোনো ভাবমূর্তি ভালো করার কোনো কিছু না। আমাদের সবচেয়ে যেটা জরুরি এবং সরকারকে কিন্তু আমি অবশ্যই দোষারোপ করি, অবশ্যই সরকারকে দোষারোপ করি। সরকার কোথায় ছিল? এতগুলো ঘটনা ঘটলো, দীপু দাসকে হত্যা করা হলো, যেখানে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস, ছায়ানট, তারপরে হচ্ছে উদীচী, উদিচির অফিসে, এতগুলো জায়গায়। এবং এখানে আমরা এসে যেটা শুনেছি, শুধুমাত্র যে এই ঘটনাটা ঘটেছে তা না, আরও বহু ধরনের ঘটনা, ধরেন মন্দিরের জমি দখল করে নিল, নানা ধরনের ঘটনা সারাক্ষণ ধরে ঘটছে। তো এই পরিস্থিতি অবশ্যই এটার এটার এটা বন্ধ করতে হবে এবং যাতে মানুষজন এই ইন্টারিম সরকারের থেকে দাবি কিন্তু বড়সড় একটা দাবি ছিল যাতে মানুষ, যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় এবং যাতে মানুষ শান্তিতে থাকতে পারে। এটা কিন্তু বড়সড় একটা দাবি ছিল এবং এই দাবি তো এখন আরও অনেক বেশি বড় হয়েছে। এবং সরকারের ক্ষেত্রে সরকারের মধ্যে কোনো শক্তি আছে কিনা যা এটাকে সহায়তা করছে, সেই প্রশ্ন আমরা রাখি। তো দীপু দাসের পরিবারের সাথে আমরা আমাদের সহানুভূতি জানাতে এসেছি, আর এটাও জানিয়েছি যে বাংলাদেশের বহু মানুষ তাদের সাথে আছে, তাদের সাথে কাঁদছে, তাদের পাশে আছে, আর আমরা কোনোভাবেই এটা আর হতে দেব না।
আমি আশা করি সরকার এটার দিকে খেয়াল রাখবেন এবং সরকার একটা সময় সচেতন হবেন। জনগণের প্রতিনিধি হিসেবেই তারা এসছেন, নির্বাচিত হননি ঠিকই, কিন্তু তারপরে জনগণের দাবিতেই তো তারা এসছেন। জনগণের পাশে যদি জনগণের সরকার না দাঁড়াতে পারে তাহলে কি সরকার হলো?